Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A3s ফোনগুলা। এই যে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো কন্ডিশন এই ফোনগুলা দেখতে পাচ্ছেন। এই ফোনগুলা কিন্তু হচ্ছে ব্যবহার করা ফোন, রিফারবিশড ফোন। প্রাইসটা হচ্ছে মাত্র 4800 টাকা। তো প্রাইসটা কম হওয়ার পিছনে কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ, ফোনগুলো হচ্ছে পুরাতন বিধায় আর হচ্ছে রিফারবিশড হওয়ার কারণে কিন্তু এই ফোনগুলোর প্রাইসটা হচ্ছে অনেকটাই কম। যদি আপনারা হচ্ছে ব্র্যান্ড নিউ খুঁজে থাকেন তাহলে কিন্তু এই ফোনগুলো এখন আর পাওয়া যাবে না। যাদের হচ্ছে oppo A3s এর মডেলটা পছন্দ তারাই শুধু এই ফোনগুলো নিতে পারবেন। তো এই ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো, কোনো স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো কিছুই নাই, একদম হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে আপনারা হচ্ছে এই ফোনগুলো পেয়ে যাবেন। বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে এই ফোনগুলো আপনারা নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফোনগুলোর কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো, কোনো স্ক্র্যাচ কোনো কিছুই নাই। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে আপনারা এই ফোনগুলো হচ্ছে এখন পেয়ে যাবেন। এই হচ্ছে ফোনটার ফ্রন্ট ক্যামেরার কন্ডিশন, আর এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশন। কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে সুপার ফ্রেশ, একদম টপ নচ কোয়ালিটির একটা ফোন। তো এটা হচ্ছে ব্লু কালারটা, আর এখানে আমার কাছে গোলাপি কালার রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আর ফোনটাতে আপনারা যেই ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে নচ ডিসপ্লে, ডিসপ্লের সাইজ হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে। আর অ্যান্ড্রয়েড ভার্সনটা এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে অ্যান্ড্রয়েড 8। র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি ভার্চুয়াল। তো যাদের হচ্ছে এই টাইপের ফোনগুলো পছন্দ তারাই শুধু এই ফোনটা নিতে পারবেন। আর যদি আরও অন্য কারো প্রয়োজন হয় তারাও হচ্ছে নিতে পারবেন, যদি আপনার বাজেটটা একদম কম হয়ে থাকে। আর এই ফোনটাতে যে ব্যাটারিটা থাকছে এটা হচ্ছে 4230 mAh এর একটা ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। আর চিপসেটটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 450 প্রসেসর। এই ফোনটা দিয়ে যারা হচ্ছে টুকটাক গেমিং করতে চান তারাও কিন্তু এই ফোনটা নিতে পারেন। তো গেমিং করার জন্যও কিন্তু এই ফোনটা অল্প বাজেটের মধ্যে একদম ভালো হবে। তো যাদের বাজেটটা হচ্ছে 5000 টাকার কম তারাও কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাও কিন্তু রানিং রয়েছে। তো আমি এই ফোনটার ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, আর এটা হচ্ছে রেয়ার ক্যামেরার কন্ডিশন, একদম হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন। প্রাইসটা হচ্ছে মাত্র 4800 টাকা।
একদম হচ্ছে ফিক্সড প্রাইস। তো যারা হচ্ছে এই প্রাইসের মধ্যে নিতে চান তারা যোগাযোগ করবেন। এই ফোনটার কিন্তু কোনো দামাদামি হবে না, দামাদামি করা যাবে না। তো ফিক্সড প্রাইসে যারা নেবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আমি একটু বলে দিচ্ছি। তো প্রথমে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তারপর হচ্ছে ফোনের অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে ডেলিভারি চার্জটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনারা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন ফোনগুলোতে কিন্তু আইএমইআই যেই ম্যাচিং স্টিকারটা রয়েছে সেটা কিন্তু লাগানো রয়েছে। তো যাদের হচ্ছে এই টাইপের অল্প বাজেটের মধ্যে একটা সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন প্রয়োজন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, 5000 টাকার কমে, অর্থাৎ মাত্র 4800 টাকা হলেই আপনারা কিন্তু এই ফোনগুলো এখন আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর ফোনটাতে আপনারা হচ্ছে ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা সেট পেয়ে যাবেন, যার একটা হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট, একটা হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল ক্যামেরা। আর ফ্রন্টার যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 8 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা। ক্যামেরাটাও কিন্তু অনেক ভালো, আমি একবার দেখিয়ে দিয়েছি। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখে দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফোনগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, 4230 mAh battery. আপনারা হচ্ছে লং লাস্টিং ফোন হিসেবে এই ফোনটা ব্যবহার করতে পারেন। চার্জিং ব্যাকআপটাও কিন্তু একদম হচ্ছে দুর্দান্ত ব্যাকআপ। আর এই ফোনটা আমরা এখন পর্যন্ত যতগুলা বিক্রি করেছি তেমন মেজর কোনো ইস্যু আমরা পাই নাই, কোনো কমপ্লেনও পাই নাই তেমন। হালকা পাতলা দুই একটা সমস্যা থাকে, ওইগুলো আপনার হচ্ছে ওয়ারেন্টিতে আপনারা হচ্ছে সার্ভিসটা পেয়ে যাবেন, যেহেতু 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে আর হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 4800 টাকা আর ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। তো টোটাল আপনার খরচ হবে 5000 টাকা, যার মধ্যে 200 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। তো ফোনটা আপনারা ঢাকার ভিতরে অথবা বাইরে যেখানেই নেন, ফোনের ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একটাই থাকবে, মাত্র 200 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপরে কোনো টাকা নাই। সরাসরি আপনারা ফোনটা হাতে পেয়ে দেন হচ্ছে 4800 টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। তো এই ছিল আমাদের ফোনগুলার কন্ডিশন, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কন্ডিশন। তো যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন।